নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় YouTube channel online education master. তো বন্ধুগণ, প্রতিবারের মতো কিন্তু আমি এবারও কিন্তু ভিডিওটি শুরু করার আগেই আপনাদের জানিয়ে রাখবো, আমি কিন্তু বিভিন্ন প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত খবরাখবর, গুরুত্বপূর্ণ স্টাডি ম্যাটার্স এবং বিভিন্ন ধরনের লেটেস্ট আপডেটগুলি কিন্তু আমার এই চ্যানেলটিতে আপলোড করে থাকি। তো বন্ধুগণ, আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকবেন তো তারা কিন্তু অবশ্যই দেখবেন ভিডিওটির নিচে কিন্তু এরকম লাল কালার লেখা একটি সাবস্ক্রাইব লেখা বাটন রয়েছে, তো আপনারা কিন্তু অবশ্যই এই বাটনটিতে ক্লিক করে রাখবেন। তো বন্ধুগণ, এর ফলে কিন্তু আপনাদের কাছে আপডেটগুলি নোটিফিকেশনের মাধ্যমে খুবই তাড়াতাড়ি আপনাদের কাছে চলে যাবে। তো চলুন বন্ধুগণ, দেরি না করে আজকের এই নতুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, আজকে কিন্তু আমরা বাঁকুড়া যে ডিস্ট্রিক্ট কোর্টের এক্সামটি ছিল, তো সেই এক্সামের কিন্তু অ্যান্সার কীগুলো নিয়ে কিন্তু আজ আমরা আলোচনা করব। তো আপনারা কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুগণ, আপনারা হয়তো জানেন, অবশ্যই জানেন যে প্রথমে বাংলা ছিল 20টি, তারপর ইংলিশ ছিল 20টি, তারপর জিকে ছিল টোটাল জিকে 40টি, তারপর কিন্তু ম্যাথ ছিল 40টি। তো এখন কিন্তু আমরা এগুলি সব বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব, অ্যান্সার কীগুলো কী হতে পারে, তো সেই সব বিষয়গুলি কিন্তু নিয়ে আলোচনা করব। তো আপনারা কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো প্রথমে আমরা জিকের পোর্শনটিতে চলে যাচ্ছি। তো এক এক করে কিন্তু সব পোর্শনে আসবো। তো প্রথমে আমরা জিকে পোর্শনটিতে কিন্তু চলে যাব। তো দেখুন, জিকে কিন্তু এখান থেকে শুরু হয়েছে 41 নাম্বার থেকে। তো দেখুন, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে প্রথম কোশ্চেনটি রয়েছে 41 নম্বর, ভারতবর্ষে প্রথম পাতাল রেল চালু হয়। তো আমরা সবাই জানি ভারতবর্ষের প্রথম কিন্তু পাতাল রেল চালু হয় কলকাতায়। তো অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। তো তারপরে কোশ্চেনটি দেখুন, সিপাহী বিদ্রোহ। তো সিপাহী বিদ্রোহ কিন্তু 1857 সালে কিন্তু হয়েছিল সিপাহী বিদ্রোহ। তো তারপরে কোশ্চেনটি, ভারতবর্ষের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী। তো ভারতবর্ষের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু রাজনাথ সিং। তো অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। তারপর গৌতম বুদ্ধের প্রকৃত নাম কি? গৌতম বুদ্ধের প্রকৃত নাম কিন্তু অপশন সি সিদ্ধার্থ, সঠিক অ্যান্সার গৌতম বুদ্ধের প্রকৃত নাম। তো তারপরে কোশ্চেনটি দেখুন, পৃথিবীর বৃহত্তম দ্বীপ। তো পৃথিবীর বৃহত্তম দ্বীপ হলো কিন্তু গ্রিনল্যান্ড, অপশন সি। তো তারপরে কোশ্চেন, এদের মধ্যে কোনটি তাপমাত্রার একক নয়? তো তাপমাত্রার একক নয় কিন্তু হলো কান্ডালা, অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। তারপরে কোশ্চেনটি দেখুন, খুবই সোজা, কম্পিউটারের হৃদয় অর্থাৎ হার্ট অফ কম্পিউটার কাকে বলা হয়? সিপিইউকে বলা হয় হার্ট অফ কম্পিউটার। তো তারপরে কোশ্চেন, কোন ভারতীয় মহিলা খেলোয়াড় প্রথম অলিম্পিক পদক জেতেন? তো এখানে হবে কিন্তু কর্ণম মালেশ্বরী। তারপরে কোশ্চেন, প্রথম ভারতীয় সিনেমা অর্থাৎ চলচ্চিত্র হলো, প্রথম ভারতীয় চলচ্চিত্র হলো রাজা হরিশ্চন্দ্র হলো প্রথম ভারতীয় চলচ্চিত্র। তারপরে কোশ্চেন, ভারতবর্ষের প্রথম কৃত্রিম উপগ্রহ, এটাও আমরা সবাই জানি আর্যভট্ট। তো এখানে হয়ে যাবে অপশন বি সঠিক অ্যান্সার। তারপরে কোশ্চেন, কাকে ভারতের আণবিক শক্তি প্রকল্পের জনক বলা হয়? তো এখানে হয়ে যাবে হোমি ভাভা। তো এখানে অপশন এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। তারপর কোশ্চেন, দীপা কর্মকার, আমরা সবাই জানি দীপা কর্মকার কিন্তু খেলোয়াড়। দীপা কর্মকার কিন্তু কোন খেলার সঙ্গে যুক্ত? তো দীপা কর্মকার কিন্তু জিমন্যাস্টিক খেলার সঙ্গে যুক্ত। তারপর গোল্ডেন গার্ল, তো গোল্ডেন গার্ল হলো একটি আত্মজীবনী, কিন্তু গোল্ডেন গার্ল আত্মজীবনীটি কার লেখা? গোল্ডেন গার্ল কিন্তু পিটি উষার লেখা, অপশন এ সঠিক অ্যান্সার। তারপর তিস্তার জলবন্টন বিষয়টি ভারতবর্ষের সাথে যে প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্কিত তার নাম হলো বাংলাদেশ, এটি আমরা সবাই জানি। তারপর ভারতবর্ষের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? তো ভারতবর্ষের বর্তমান রাষ্ট্রপতি হলো রামনাথ কোবিন্দ। তো দেখুন এখানে রামনাথ গোবিন্দ কিন্তু আছে, তো গোবিন্দ কিন্তু হবে না এটি, তো রামনাথ কোবিন্দ হবে কিন্তু সঠিক অ্যান্সার। তারপরে কোশ্চেন দেখুন, পিৎজা কোন দেশের ঐতিহ্যগত খাবার? তো পিৎজা কোন দেশের ঐতিহ্যগত খাবার? তো এটি কিন্তু আমি সম্ভবত বলবো, তো এটি আপনারা দেখে নেবেন। তো এটি কিন্তু বলবো আমি ইতালি হতে পারে। তো এই কোশ্চেনটির উত্তর কিন্তু আপনারা দেখে নেবেন। তো ভারতবর্ষের প্রথম পঞ্চায়েতি রাজ শুরু হয় তো রাজস্থানে, ভারতবর্ষের প্রথম কিন্তু পঞ্চায়েতি রাজ শুরু হয়। তারপরে কোশ্চেন, আন্তর্জাতিক ক্রিকেট খেলায় কে সবচেয়ে বেশি ম্যান অফ the match পেয়েছেন? তো সচিন তেন্ডুলকার। তারপরে কোশ্চেন, গান্ধীবুড়ি কাকে বলা হয়? তো গান্ধীবুড়ি বলা হয় কিন্তু মাতঙ্গিনী হাজরাকে, অপশন ডি সঠিক অ্যান্সার। তারপরে কোশ্চেন, কম্পিউটারের জনক কাকে বলা হয়? তো কম্পিউটারের জনক চার্লস ব্যাবেজকে কিন্তু বলা হয় যে কম্পিউটারের জনক। তারপরে কোশ্চেন, আন্তর্জাতিক ক্রিকেটে ভারত কবে শেষবারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন হয়? তো আন্তর্জাতিক ক্রিকেটে শেষবারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন হয় 2011 সালে ভারত কিন্তু শেষবারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন হয়, আর প্রথম কিন্তু 1983 সালে চ্যাম্পিয়ন হয়েছিল। তো তারপর ইন্ডিয়ান সুপার লিগ কোন খেলাকে কেন্দ্র করে হয়? অর্থাৎ আইপিএল, আমরা সবাই জানি ক্রিকেট। তারপরে কোশ্চেন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন দখলের নায়ক কে ছিলেন? তো এখানে হচ্ছে সূর্য সেন হয়ে যাবে সঠিক অ্যান্সার। তারপর তো বন্ধুগণ এখানে কিন্তু কোশ্চেনগুলো আমি একটু তাড়াতাড়ি বলবো, কেননা এরপরে কিন্তু আরও অনেক কোশ্চেন রয়েছে। তো বন্ধুগণ এই ভিডিওটি কিন্তু অবশ্যই আপনাদের যারা ফ্রেন্ডস রয়েছে তাদের কাছে শেয়ার করে দিবেন এবং আপনাদের যেগুলি গ্রুপ রয়েছে তো সেই গ্রুপগুলিতেও কিন্তু এগুলি শেয়ার করে দিবেন, অর্থাৎ বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের পরীক্ষার্থীদের কাছে। তো তারপরে দেখুন বলে দেওয়া রয়েছে বিখ্যাত দল মাদল কামানটি কোথায় রাখা হয়েছে? তো এটি হবে বিষ্ণুপুর। তারপরে কোশ্চেন, এদের মধ্যে কে ক্রিকেট খেলোয়াড় নয় কিন্তু ধারাভাষ্যকর? তো এটি হয়ে যাবে কিন্তু হর্ষ ভোগলে। তারপরে কোশ্চেন, কোন সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়? এটি কিন্তু আমরা বেশিরভাগ অর্থাৎ সবাই কিন্তু জানি 1914 সালে। তারপর কোশ্চেন, মুন্সী প্রেমচাঁদ ছিলেন একজন তো বন্ধুগণ, এখানে মুন্সী প্রেমচাঁদ কিন্তু হয়ে যাবে লেখক, হয়ে যাবে সঠিক অ্যান্সার। তারপরে কোশ্চেন দেখুন, ইটানগর যে রাজ্যের রাজধানী তার নাম হলো অরুণাচল প্রদেশ, ইটানগর রাজধানী। তারপর 1905 সালে স্বদেশী আন্দোলন শুরু হওয়ার কারণ ছিল, তো এখানে বঙ্গভঙ্গ হয়ে যাবে সঠিক অ্যান্সার অপশন বি। তারপর সেনা দিবস পালিত হয় 15ই জানুয়ারি, অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। তারপরের কোশ্চেন, গুপি গাইন বাঘা বাইন, গুপি গাইন বাঘা বাইন হলো সত্যজিৎ রায়। তারপরে কোশ্চেন, নোবেল পুরস্কার প্রবর্তন করার দেশটির নাম হলো সুইডেন, সুইডেন দেশ থেকে নোবেল পুরস্কার দেওয়া হয়। আনন্দমঠ গ্রন্থের রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তারপর রাজঘাট কোন মহাজীবনের সমাধিক্ষেত্র? তো রাজঘাট হলো কিন্তু মহাত্মা গান্ধী। তো দেখুন এখানে সব কিন্তু গান্ধী দিয়ে দেওয়া রয়েছে, তো মহাত্মা গান্ধী হবে কিন্তু সঠিক অ্যান্সার। তারপর বাঁকুড়া জেলার মহকুমার সংখ্যা কয়টি? তো এখানে হয়ে যাবে কিন্তু সঠিক অ্যান্সার উপরে কোনোটি নয়, অপশন ডি। তারপরে কোশ্চেন, 2017 সালের অনূর্ধ্ব 17 ফিফা বিশ্বকাপ অনুষ্ঠিত হয় ভারতে, এখানে হয়ে যাবে সঠিক অ্যান্সার এ। তারপর দেখুন সবচেয়ে ক্ষুদ্রতম গ্রহ হলো, সবচেয়ে ক্ষুদ্রতম গ্রহ কিন্তু মার্কারি। তারপর কোশ্চেন, অলিম্পিকের 5টি বলয়ের অর্থ। তো অলিম্পিকে কিন্তু গোল গোল করে 5টি বল দেওয়া রয়েছে চাকার মতো, তো এই 5টি বলের অর্থ কিন্তু এই 5টি মহাদেশ কিন্তু ইন্ডিকেট করে, এই 5টি বলয় কিন্তু 5টি মহাদেশকে ইন্ডিকেট করে। তারপর সবচেয়ে কম বয়সে নোবেল পুরস্কার পান শান্তির জন্য মালালা ইউসুফজাই। তারপর বিশ্ব মানবাধিকার দিবস কবে হয়? তো এখানে হয়ে যাবে 10ই ডিসেম্বর আপনাদের সঠিক অ্যান্সার। তো তারপরে দেখুন এখানে অঙ্ক চলে এসেছে, কিন্তু এবার অঙ্ক নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। তো দেখুন এখানে 81 নাম্বার, তো কোশ্চেনটি কিন্তু আপনারা পড়ে নেবেন। তো আমি সোজাসুজি কিন্তু অ্যান্সারটি বলে দিচ্ছি। তো 81-র কিন্তু অপশন হয়ে যাবে সি সঠিক অ্যান্সার। তো তারপরে দেখুন 82, 82-র কিন্তু ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার 60। তারপর 83, 83-র কিন্তু হয়ে যাবে বি, অর্থাৎ 6 দিনে হয়ে যাবে সঠিক অ্যান্সার। তারপর 84, 84-এর কিন্তু দেখুন এখানে বলে দেওয়া রয়েছে নিচের কোন সংখ্যাটি একটি জোড় সংখ্যার বর্গ, এখানে হয়ে যাবে অপশন এ। তারপর দেখুন 85, 85 হয়ে যাবে 4 গুণ হতে পারে। তো এই 85 কোশ্চেনটি কিন্তু আপনারা দেখে নেবেন। তারপর 86, 86-এ দেখুন এখানে 86-এ আপনাদের অ্যান্সারটি হয়ে যাবে সি নাম্বার, 10 দিনে হয়ে যাবে সঠিক অ্যান্সার। তারপর 87, 87-এ কিন্তু বি হয়ে যাবে আপনার সঠিক অ্যান্সার, 87-এর বি 16 বছর। তারপর 88, 88-এরও কিন্তু অপশন বি হবে সঠিক অ্যান্সার, 15 কিমি। তারপর 89, 89 এখানে হয়ে যাবে আপনার অপশন এ 8। তারপর 90, 90-র হয়ে যাবে অপশন সি, অর্থাৎ 12টি কিন্তু হয়ে যাবে আপনার সঠিক অ্যান্সার। তারপর দেখুন এখানে 91, 91-এর কিন্তু এ হয়ে যাবে সঠিক অ্যান্সার 4%। তো এটি কিন্তু তো এখানে 92 হয়ে যাবে কিন্তু এ, 71 বছর। তারপর 93, 93-র কিন্তু অপশন হয়ে যাবে সি, অপশন সি সঠিক অ্যান্সার। তারপর 94, 94-এর কিন্তু হয়ে যাবে অপশন এ, 64 হবে সঠিক অ্যান্সার অপশন এ। তারপর 95, 95-এর কিন্তু এখানে অপশন হয়ে যাবে ডি সঠিক অ্যান্সার। তারপর 96, তো 96-এ দেখুন এখানে অপশনটি হয়ে যাবে সঠিক অ্যান্সার সি, অপশন সি 1175 টাকা। তারপর 97, 97-এ কিন্তু অপশন সি হবে সঠিক অ্যান্সার, 6 বছর। তারপর 98, 98-এরও কিন্তু অপশন সি হবে সঠিক অ্যান্সার, 24 বছর। তারপর 99, 99-এরও কিন্তু অপশন সি হবে সঠিক অ্যান্সার। তারপর 100, এটি দেখুন পাইপ অ্যান্ড ক্রিশ্চান থেকে একটি অঙ্ক ছিল, তো 100-র হয়ে যাবে কিন্তু বি, 7 ঘন্টা 30 মিনিট হয়ে যাবে সঠিক অ্যান্সার। তো বন্ধুগণ, আজকে কিন্তু এই অ্যান্সার কিটি দেখানো ছিল। তো বাংলা আর ইংরেজি কিন্তু বাকি থাকলো, তো বাংলা ইংরেজি আর কিন্তু আমি এরপরে নিয়ে আসবো। তো বন্ধুগণ, এরকম বিভিন্ন চাকরি সংক্রান্ত খবরাখবর আপডেট এবং বিভিন্ন প্রকার লেটেস্ট আপডেটগুলি পেতে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুগণ ভিডিওটিকে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিবেন। তো বন্ধুগণ, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।